ওটা একই প্রাইস, খুবই প্রিমিয়াম।
বলবে
নর্মাল এটা আমাদের সব খুবই প্রিমিয়াম ক্যামেরা প্রোটেক্টর।
ভিজিট করেছি। সো আইডি I অন্যান্য মডেল।
আর এটা হচ্ছে পুরাতন গুলো বিভিন্ন রেট।
যারা একদমই সস্তায় back cover, screen protector, U V glass, Gorilla glass পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, অর্থাৎ আপনার একটি দোকান রয়েছে U V glass, Gorilla glass, three M M glass, camera protector, back cover এবং আইফোনের বিভিন্ন স্ক্রিন প্রোটেক্টর এবং ব্যাক কভার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। একদমই সাপ্লায়ার তারা এবং তারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাক কভার, স্ক্রিন প্রোটেক্টর পাইকারিতে সাপ্লাই দিয়ে থাকে। সো চাইলে আপনি কুরিয়ারের কন্ডিশনে মালামাল নিতে পারবেন, অথবা সরাসরি দোকানে এসে আপনারা ব্যাক কভার, স্ক্রিন প্রোটেক্টর নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও মালামাল নিতে পারবেন। সো বরাবরের মতো ব্যাক কভার, স্ক্রিন প্রোটেক্টরের পাইকারির দরদাম নিয়ে বিস্তারিত তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
আর আমাদের এটা হচ্ছে five D glass.
Five D
হ্যাঁ, ফাইভ ডি, এগারো ডি, নাইন ডি। আমাদের এটা জিটেলের গ্লাসটা, জিটেলের আপনারা দেখতে পারবেন জিটেলের গ্লাস খুবই উন্নত মানের। এই five D, nine D, এগারো ডি, একুশ ডি গ্লাসের জগতে সবচেয়ে ভালো গ্লাস হচ্ছে জিটেলের গ্লাসটা।
guys
আর আমাদের কাছে জিটেলের গ্লাসটাই অ্যাভেলেবেল আছে।
গাইস জি টেনেরটাই সব ধরনের গ্লাস অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাইস এটা কিন্তু অনেক প্রিমিয়াম গ্লাসের মধ্যে কিন্তু আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন যে আপনার কেমনটা প্রিমিয়াম। এটা তো প্রত্যেক প্যাকেটে পঁচিশ পিস করে থাকে।
হ্যাঁ, প্রত্যেক প্যাকেটে পঁচিশ পিস আছে।
এটা আপনার পঁচিশ পিস প্যাকেট কত পড়বে
পঁচিশ পিস প্যাকেট না, আমি আপনারে পার পিস বলতেছি।
পার পিস?
পার পিস আমাদের এটা পড়বে হলো সাড়ে তেরো টাকা, তেরো টাকা পঞ্চাশ পয়সা পাইকারি wholesale, wholesale.
সাড়ে তেরো, তেরো টাকা পঞ্চাশ পয়সা। এটা জি জি টেলের আর একটা আছে না একদম নর্মাল
হ্যাঁ হ্যাঁ, একদম নর্মাল একটা আছে তেরো এক তেরো ডি, ওটা ওটা আমরা বিক্রি করি তেরো টাকা।
তেরো টাকা। এর এটাই ন্যূনতম রেট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই নতুন রেট, একদম আপডেট রেট আমাদের।
নতুন। আর এর চাইতে এর চাইতে আপনার অন্যান্যের মধ্যে যে থ্রি এম এম এরটা বর্তমানে কত করে?
হ্যাঁ, থ্রি এম এম গ্লাস যেগুলা, এগুলো আমরা বিক্রি করতেছি। আমাদের এখানে জিটেলের মালই আছে সবচেয়ে বেশি। জিটেল প্রাইস, হ্যাঁ হ্যাঁ, three M M, two point five D আর থ্রি এম এম আমাদের এগুলার প্রাইস হচ্ছে দুটোটা একই প্রাইস।
জিরো দশমিক থ্রি এম এম, হ্যাঁ
আমাদের থ্রি এম এম এর প্রাইস হচ্ছে নয় টাকা।
নয় টাকা, পঁচিশ পিস করে থাকে।
হ্যাঁ, অনলি নয় টাকা আমরা বিক্রি করি। হ্যাঁ, এটা আপনার একদম wholesale প্রাইস, যারা হাজার হাজার পিস নেবে
গাইস এইটা আপনার অন্যান্য মার্কেটে কিন্তু অলমোস্ট এগারো টাকা করে সেল করে অলমোস্ট। তো অনেক কম রেটের মধ্যে রয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন। ইউভি গ্লাসে তো এইটা তো সবই আছে, লাইট থেকে শুরু করে।
এগুলো। ওই হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে সব ম্যাটেরিয়াল দেওয়া আছে।
আচ্ছা একটা গ্লাস খুলে দেখেন, এটা কাস্টমার দেখতে চায়।
হ্যাঁ হ্যাঁ, পাবেন, লাইট পাবেন, আর এখানে ভিতরে দু তিনটা জিনিস আছে, এগুলো পরিষ্কার করার জিনিস।
এটা জেল, এটা লাইট, এটা স্ক্রিন প্রোটেক্টর অ্যাক্সেসরিজ, আর এটা হলো গাইস ইউভি গ্লাস।
আর এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গ্লাস। এই গ্লাসটা খুবই প্রিমিয়াম একটি গ্লাস, খুবই ভালো একটি গ্লাস।
গাইস এটা কিন্তু আপনার কার্পেট গ্লাস, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এগুলো ফ্ল্যাগশিপ ফোনের জন্য
হ্যাঁ, কার বাঁকা বাঁকা সেটগুলোর জন্য এই গ্লাসগুলো আমরা বিক্রি করি।
আর অনেক প্রিমিয়াম।
আর রেট হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
আর যে হুম
আর আগের যে মডেল মডেলগুলো আছে, পুরাতন মডেলগুলো, যেমন S eight, S nine, S nine plus, ওগুলো, হ্যাঁ ওগুলো আমরা বিক্রি করি হচ্ছে আপনার সত্তর টাকা।
আপনার টাইপ সি পাবেন, মাইক্রো ইউএসবি দুই পাশে দুইটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ
সো চাইলে দেখতে পারেন, সব ধরনের কিন্তু প্রোটেক্টর ওনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, খুবই উন্নত মানের গ্লাস আমাদের
আর ইউভি প্রোটেক্টরের কালেকশন আপনারা ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন, প্রায় অনেক অনেক রয়েছে কিন্তু এই সাইডগুলোতে অনেক ধরনের কালেকশন রয়েছে।
আছে ব্যাগ গোল্ডেন পলি।
এটা কি গোল্ডেন কালার?
হ্যাঁ, এটা ব্যাগ গোল্ডেন পলি আছে। আমরা এটা wholesale প্রাইস বিক্রি করতেছি, আমরা এটা পনেরো টাকা, অনলি পনেরো টাকা।
পনেরো টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল এটা আমরা বিক্রি করি হচ্ছে নয় টাকা, নয় টাকা।
নর্মাল এটা কত করে পড়বে? নর্মাল নয় টাকা।
হ্যাঁ, অনলি নয় টাকা। তাদেরকে বলি five D three M M. আমাদের মডেল আছে Symphony, Lava, Walton, Tecno, itel, Samsung, Vivo, Oppo, M I, Realme, আমাদের সব ব্র্যান্ডের গ্লাস আমাদের কাছে পাবেন।
মানে টপ যত ধরনের ব্র্যান্ড রয়েছে প্রত্যেকটা ব্র্যান্ডের অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এরপরে আমাদের আমার
রেইনবো গ্লাসের কপি পাওয়া যায়, আবার আপনার অরিজিনাল পাওয়া যায়, দেখতে প্রায় বলে সবাই সেম।
হ্যাঁ হ্যাঁ দেখ, হ্যাঁ আসলে রেইনবো আমাদের যেটা ডাবল ও, আমরা এটাই বিক্রি করি, আর এটাই ভালো এবং রেট একটু সস্তা ঠিক আছে, কিন্তু জিনিস খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এইটা না পাবলিক কিভাবে বুঝবে এটাও বলবেন। হ্যাঁ, রেইনবো অরিজিনাল কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ, রেইনবো অরিজিনাল বলতে আসলে অরিজিনাল রেইনবো বাংলাদেশে কোনোটাই নেই। কারণ হ্যাঁ, বাংলাদেশ রেইনবো বিও ডব্লিউ যেটা, ওটা অরিজিনাল রেইনবো, কিন্তু ডব্লিউ নামে কোনো রেইনবো বাংলাদেশে আসে না।
সবই কপি। ও বুঝতে পেরেছি।
এখন এগুলা সবই রেইনবো, ঠিক আছে।
হুম,
আমাদের এটা আমরা বিক্রি করতেছি আটত্রিশ টাকা রেট।
আর তিরিশ টাকা। এইটাই কিন্তু অনেকে অরিজিনাল বলে পঁয়ষট্টি, সাতান্ন, ষাট টাকার মতো করে সেল করে। সো আমি কিন্তু আবার বলতেছি, কারণ আমি কয়েকটা দোকান ভিজিট করেছি, সো আইডিয়া থেকে বললাম অনেক কম দামের মধ্যে রয়েছে, চাইলে দেখতে পারেন, একদম প্রিমিয়াম। এবং হাতে নিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল নাকি কপি।
এই ক্যামেরা গ্লাসটা iPhone only only iPhone মডেলগুলোর জন্য এগুলো দা দামি ক্যামেরা প্রোটেক্টর।
iPhone eleven, twelve, আইফোন ছাড়া অন্যান্য আর কোনো মডেলের জন্য নেই, আর অন্যান্য মডেল নেই।
ওটা আমি দেখাচ্ছি, কিন্তু ওটা আমাদের এই দোকানে আপাতত নাই।
ও
ও আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি। পঞ্চাশ টাকা।
এছাড়াও এছাড়াও
এই যে আমাদের কাছে আইফোনের ক্যামেরা গ্লাস আছে, অন্য অন্য মডেলগুলো
আইফোন এটা গাইস ইলেভেন যেটা প্রো মডেল রয়েছে সেই মডেলটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তিনটা আলাদা আলাদা করে দেওয়া রয়েছে, যেটা বেটার কোয়ালিটি
থেকে এটা অবশ্যই ভালো। হ্যাঁ, আর এটা মেটাল, আর এটা হচ্ছে আপনার প্লাস্টিক না, চাচের, চাচের মধ্যে খুব সুন্দর প্রিমিয়াম একটা কোয়ালিটি।
প্লাস্টিক।
আমি একটা খুলে প্রিমিয়াম ক্যামেরা গ্লাস
ওকে, আচ্ছা, এর
করতেছি। এটা দুইটা রেটে বিক্রি হয়, আপডেট মডেলগুলো একটা প্রাইস আর পুরাতন মডেলগুলো একটা প্রাইস। আর এটা আমরা বিক্রি করতেছি পঁয়ত্রিশ টাকা, আর কিছু মডেল আছে পাঁচচল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, আমরা ওই হিসাবে বিক্রি করি।
মানে এক এক সময় এক এক রেট আর কালার ডিজাইনের উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ, আট ইঞ্চি এগুলো আমরা বিক্রি করি একশো আশি টাকা, একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা।
আর হচ্ছে উপরের গুলো বিভিন্ন রেটে আমাদের পাওয়া যায়।
কিবোর্ড দেওয়া আছে সাথে? কিবোর্ড এক্সটার্নাল কোনোটাই কিবোর্ড এক্সটার্নাল নেই,
না না কিবোর্ড দেওয়া নাই, না না কিবোর্ড নাই। সময় এর শুধু চায়নাটা, অনলি চায়না ফ্রি সাইজ, এটা আমরা বিক্রি করি আমাদের দোকানে।
বুঝতে পেরেছি।
এটাও পাওয়া যাবে সাত ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ
হ্যাঁ, এরপরে হ্যাঁ হ্যাঁ এটা ম্যাজিক গ্লাস, এই যে দেখেন, এটা ম্যাজিক গ্লাস, এটা ম্যাজিকের মতো লেগে যায় মোবাইলে।
বুঝতে পেরেছি। বিশেষত্বটা কি এক্সাক্ট? হুম,
হ্যাঁ, এটা নিলে সবাই ভালো প্রাইসে বিক্রি করতে পারবে। আর এটা আমাদের হোল wholesale প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এটা কত করে আছে? একশো। এত প্রাইস কেন?
হ্যাঁ, এটা অনেক ভালো গ্লাস, উন্নত মানের গ্লাস।
মানে ইউভি গ্লাসের চাইতে আরো হাই পাওয়ারফুল গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক হাই কোয়ালিটি গ্লাস। এই রেটে
আর এটা এটা কি কি কোম্পানির অ্যাভেলেবেল? শুধু আইফোন?
এটা আইফোন, শুধু Only iPhone এগারো থেকে উপরের মডেল মডেলগুলো।
Only iPhone. iPhone iPhone eleven, twelve pro,
হ্যাঁ, x থেকে x থেকে আইফোন এক্স থেকে উপরের মডেল মডেলগুলো।
শুধু আইফোনের জন্য আপনার গাইস শুধুমাত্র ম্যাজিক গ্লাস। আর এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির গ্লাস,
হ্যাঁ, আবার আমরা বিক্রি করতেছি এটা সত্তর টাকা।
অনলি সত্তর টাকা করে।
হ্যাঁ, অনলি সত্তর টাকা আমরা এটা বিক্রি করতেছি।
বিভিন্ন মডেল আছে
আর আমাদের আছে ট্যাবের গ্লাস, হিউজ পরিমাণে আমাদের ট্যাবের গ্লাস আছে।
গাইস এখানে। ট্যাবের তো আপনার যত ধরনের মানে স্যামসাং থেকে শুরু করে লেনোভো রয়েছে, সব ধরনের ট্যাবের গ্লাস অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেনোভো, হাওয়াই, স্যামসাং, এরপরে সিম্ফনি, এই মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এমআই, এমআই, আইফোন ট্যাবের গ্লাসগুলো সাত ইঞ্চি আট ইঞ্চি আমরা বিক্রি করতেছি পাঁচচল্লিশ টাকা, আট ইঞ্চি।
ট্যাবের ট্যাবের গ্লাসগুলো আসলে কত? সাত ইঞ্চি, আট ইঞ্চি পাঁচচল্লিশ টাকা।
আর উপরের মডেলগুলো ওটা মডেল হিসাবে আমাদের সাথে সব কিছু তো আর ভিডিওতে বলা সম্ভব না, ওটা আমাদের সাথে যখন কাস্টমার ফোনে যোগাযোগ করবে তখন আমরা কাস্টমারের সাথে কথা বলে নেব।
হ্যাঁ,
জেল আছে, এই জেলটা আমরা নব্বই টাকা প্রাইসে বিক্রি করি। এটা আমাদের ভালোটা, চায়নার, একদম চায়নার অরিজিনালটা। একটা বাজারে পাওয়া যায় কপি।
চায়নার অরিজিনাল। এটার মধ্যে একেবারে অরিজিনাল কপি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বাজারে পাওয়া, হ্যাঁ
Skin cleaning kit, raw matter eleven element, so দুইশো মিলি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা, হ্যাঁ এটা একদম চায়নার প্রোডাক্ট, এতে কোনো বিন্দুমাত্র ভেজাল নেই।
এটার মোবাইলের cover, back cover, camera protector আপনারা নিতে পারবেন। আর আপনাদের
উত্তরবাজার শপিং কমপ্লেক্স, পঞ্চমতলা, দুইশো সাতাত্তর আটাত্তর নম্বর দোকান, গ্লাস অ্যান্ড মোবাইল বাজার ডট কম।
আর কেউ যদি কল করে, যদি কেউ আসছে জিপিও পয়েন্টে, তাহলে তো যদি না চিনে
হ্যাঁ, জিপিও পয়েন্টের সাথেই প্রিয়া মিনি মার্কেটের অপোজিটে আমাদের মার্কেটটা। আর কেউ যদি আসেন তাইলে ফোন নাম্বার আমি বলে দিচ্ছি।
ডিসক্রিপশন বক্সে গাইস, এছাড়া স্ক্রিনে ফোন নাম্বার ওনার দেওয়া রয়েছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে।
হ্যাঁ।
সো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ।